তিন ধরনের মেয়ের খপ্পরে যারা পড়ছে তারা জীবনে কোনোদিন সুখ পাবালাই দোস্ত।
কোষ কি? তাহলে সাবধানে থাকুন, বুঝে কত।
প্রথম নম্বর নারী হচ্ছে আন্নানা। আন্নানা মানে হচ্ছে আফসোস করা, সব সময় খালি ইস ইস করে। ইস, আমার জামাইটা যদি অন্নাকার না হয় এঙ্কা হলো হনে, ইস আমার বাড়ি যদি সাততলা না হয় দশতলা হলো হনে। এই নারী হলে জীবনে কোনোদিন ইস ইস ফুরে বেলায়। আর দুই নম্বর নারী হচ্ছে মান্নানা। মান্নানা মানে হচ্ছে এই ধর তোর বউ 1900 ভটভটি সালে বাবের বাড়ির থেকে 2000 টাকা নিয়ে আসছে, এই যে 2000 টাকা দিছে, এই 2000 টাকার খোটা 20 বছর থেকে দিচ্ছে। আবার কবি তোমার জন্য আমি এটা করছি ওটা করছি, ওই যে ব্রিটিশ আমলে 2000 টাকা দিছে, কবি আমার বাপ মাই তোমার সারা জীবন চলেছে, আমার বাপ মাও টাকা না দিলে তুমি জীবনেও চলবে পারলে না হনে, এই ধরনের যেগুলো কথা কয়। আর তিন নম্বর হচ্ছে যে নারী সারাদিন বক বক করে, এই বক বকানের অত্যাচারে স্বামী বাড়ির থেকে বার হয়ে চলে যায়, বাড়িতে আসবার চায় না, সারাদিন বাইরে থাকে। জীবনে এই তিন নারী হইতে সাবধান।